বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে চলেছে আজ ৮ আগস্ট বৃহস্পতিবার। সরকারের প্রধান হচ্ছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। তার নেতৃত্বে সরকারে থাকছেন আরও ১৬ জন উপদেষ্টা। তারা হলেন সালেহউদ্দিন আহমেদ, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর। ড আসিফ নজরুল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক। তৌহিদ হোসেন, সাবেক পররাষ্ট্র সচিব। আদিলুর রহমান খান, মানবাধিকার সংগঠন অধিকারের সম্পাদক। AFM Hasan Arif, তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও সাবেক অ্যাটর্নি জেনারেল। সৈয়দা রিজওয়ানা হাসান, বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী ও সুপ্রিম কোর্টের আইনজীবী। সুপ্রদীপ চাকমা, সাবেক রাষ্ট্রদূত ও পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, সাবেক নির্বাচন কমিশনার। ফারুক আজম, বীর প্রতীক, মহান মুক্তিযুদ্ধে অপারেশন জ্যাকপটের উপ অধিনায়ক। আ.ফ.ম. খালিদ হাসান, হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির। ডক্টর বিধান চন্দ্র রায়, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক। ফরিদা আক্তার, মানবাধিকার কর্মী ও গবেষক। উল্লেখ্য, ফরিদা আক্তার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির ছাত্রী থাকার সময় অধ্যাপক ইউনূসকে সরাসরি শিক্ষক হিসেবে পেয়েছিলেন। নূরজাহান বেগম, গ্রামীণ ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক। উনি একদম গ্রামীণ ব্যাংকের সূচনা লগ্ন থেকেই এই প্রকল্পের সাথে জড়িত ছিলেন। শারমিন মুর্শিদ, ব্রতীর প্রধান নির্বাহী কর্মকর্তা। নাহিদ ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং আসিফ মাহমুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক।